বাহারের নাম দিয়ে বাহারের জোড়া কনফার্ম হয়েছে নাকি?
হ্যাঁ, বাহারে জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, জোড়াটা কোন জায়গায় কনফার্ম হলো একটু বলুন না।
জোড়াটা কনফার্ম হলো বিন্দুডি গ্রামে।
আচ্ছা, বিন্দুডি, বিন্দুডি গ্রামে।
হুম, হ্যাঁ,
তো ওইখানে কাড়া কাড়া মালিকের কি নাম আছে?
কাড়া মালিকের নাম আছে বংশীধর মাহাতো বালকডি।
আচ্ছা, ওই যে,
তো সে ফোন করেছিলি আমরা, প্রেমকৃষ্ণ সিংকেও কেউ ফোন করেছিলি।
আচ্ছা আচ্ছা,
কাকু কেউ বললি, বলি দেখো কাকু, বলি কি করবে, জোড়াটা আমাকে দেবে যদি তাহলে আমরা আশায় থাকবো, আর যদি জোড়াটা আমাকে না দেয় তাহলে বলি আমি ওখানে আমাকে ওরা বলছে যে আলে কনফার্ম করবো, তাহলে বলি আমি ওখানকে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ওইটাই গল্প হলো। তো ওনারা বললো, বলছে ঠিকই আছে, বলছে ওটা তো আমাদের ভাদরের এক তারিখে বলছে কনফার্ম করার ইয়া বটে।
আচ্ছা, যেটা সরবাড়ি আসরের ওইখানে তো পানু সিং লাইয়ের কাড়ার তো এক তারিখে কনফার্ম হওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক তারিখ, হ্যাঁ ভাদরের এক তারিখ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো বলছে এখন দেখো ভোটও বলছে আগুয়াই আছে, কমান্ডও আগুয়াই আছে লক্ষ্মীরাম মাছ, হ্যাঁ আগুয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীকান্ত বাবু যে নডিহা, সে আগুয়াই আছে।
হ্যাঁ, তো বলছে সে কমান্ডও তো বলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই করে বলছে ওটা আমরা চিন্তা ভাবনা করে বলছে ইয়া করবো। তো বলি আমি তাহলে ওটা ভাবলে আমি থাকবো না, কারণ আমি এখানে এখন জোড়া পাচ্ছি, আর ওখানে আমার এই সদ্যই আছে ভাদরের চোদ্দ তারিখে হচ্ছে মেলা।
আচ্ছা, ওই, হ্যাঁ, আচ্ছা, ভাদরের চোদ্দ দিন ওইখানে মেলাটা।
হ্যাঁ, ভাদরের চোদ্দ দিন। তো বলি আমি তাহলে ওইখানকে বলি আমি যাচ্ছি, ওইখানে নাম দেবো বলি।
আচ্ছা, খুব দর্শক দর্শক
তখন ওইখানে যাই আমি ওখানে কনফার্ম করলাম।
আচ্ছা, তাহলে বিন্দুটি ওইখানে কমিটিকে আপনি ফোন করে গেলেন, অবশ্যই ওইখানে যাতে যাতে আপনার সঙ্গে কনফার্মটা করলেন।
হ্যাঁ, ফোন করে গেলি। হ্যাঁ হ্যাঁ, যাতে যাতে কনফার্ম হয়ে গেল।
দর্শক বা পাবলিক বলবেন না এখানে আধার কার্ড দিয়েছিল সরবাড়ি আসারে, বিন্দুডি আসর গেল, যাতে যাতে কনফার্ম করে নিল, এটা তো বলে কোনো ভিতর ঘরের তো ব্যাপার নাই এখানে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, না না না, ওভাবে সকল কিছু না, না, হ্যাঁ, না না, সেটিং কিছু না।
হ্যাঁ, বলবেন না যাতে যাতে কনফার্ম করে নিল, এরকম তো এরকম কোনো সেটিং তো নাই কেন? নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো আজকে চলে এসেছি আমি বলরামপুর থানার অন্তর্গত এই আরাহাসা গ্রামে। এই এখানে রয়েছে আরাহাসা গ্রামের এখানে মেলা কমিটি রয়েছে, সঙ্গে আমার পাশে যিনি আছে পুরুলিয়ার এক আপনাদের সকলের অতি পরিচিত কাড়ার মালিক, তো আমার পাশে বসে আছে। তো তার কাড়ার লড়াই হচ্ছে, তো গ্রামে হচ্ছে কি বাহারে হচ্ছে, তো বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এখানে এনাদের কমিটি যে এখানে এনারা আজকে জড়ো হয়েছে, তো ভিডিওটা কিসের নিয়ে করছে তো বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে দর্শক, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। আচ্ছা মালিক, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদের সবাইকে নমস্কার।
নমস্কার।
হুম, আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, এখন মোটামুটি ভালো।
আচ্ছা, বর্তমান ভালো আছেন?
হ্যাঁ
বর্তমান মোটামুটি চাষ টাস কমপ্লিট হয়ে গেছে পুরো?
হ্যাঁ, চাষ কমপ্লিট হয়নি
আচ্ছা, বর্তমান তাহলে <clears throat> বলো, যেটা নিয়ে আপনার চিহ্নে বা জানে সে জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
বর্তমানটা, এখন মোটামুটি ঠিকই আছে।
বর্তমান মোটামুটি ঠিকই আছে।
আমাদের তো হ্যাঁ, এমন তো হাই ভোল্টেজ খাবার দেওয়া নাই, আমাদের ওই কুড়া খাওয়া আর ওই শুকনা পোয়াল খাওয়া।
আচ্ছা, মোটামুটি নর্মাল, নর্মালে যা প্রস্তুতি হয় সেই সেই সবই খাবার দেওয়া হয়, না বাড়তি কিছু দেওয়া হয় না।
হ্যাঁ, নর্মাল। হ্যাঁ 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 এটাই আর হ্যাঁ হ্যাঁ, না না বাড়তি কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার পুনরায় নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম হচ্ছে আরাহাসা, অঞ্চল হচ্ছে ধোড়দা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, থানা বলরামপুর, জেলা হচ্ছে পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা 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 আচ্ছা, পশ্চিমবঙ্গ। খুব সুন্দর তো আপনার ঠিকানা।
হুম
তো বর্তমান কাড়াটা আছে, তো কাড়াটার এই বাহারের নাম দিয়ে যে বাহারের জোড়া কনফার্ম হয়েছে নাকি?
হ্যাঁ, বাহারে জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, বাহারের জোড়া যে কনফার্ম হয়েছে ওটা পুরো কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ, পুরো কনফার্ম হয়ে গেছে।
তো ইয়ার একটা একটা জিনিস আমি জানতে চাইবো, তো ইয়ার আগে বাইরে নাকি আরো আধার কার্ড দিয়েছিলে, যেটা ইয়াটা হ্যাঁ সরবড়ে আসরে, যেটা ওই প্রাণকৃষ্ণ সিং বাবুর লাল কার্ডটা বড় আছে, সেই আসরে আপনি নাম নিয়েছিলেন।
হ্যাঁ, আর ওই সরবাড়িয়া গ্রামে ফটো ফটো সিং। হ্যাঁ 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 হ্যাঁ, নাম নিয়েছিলি ওখানে এক নম্বরে।
আচ্ছা, ওইখানে কোন নম্বরে নাম নিয়েছিলেন? এক নম্বরে নাম নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ইয়ার পর জোড়াটা কোন জায়গায় কনফার্ম হলো একটু বলুন।
জোড়াটা কনফার্ম হলো বিন্দুডি গ্রামে।
আচ্ছা, বিন্দুডি, বিন্দুডি গ্রামে।
হুম হ্যাঁ,
তো ওইখানে কাড়া কাড়া মালিকের কি নাম আছে?
কাড়া মালিকের নাম আছে বংশীধর মাহাতো, বালকডি।
আচ্ছা, ওই যে দর্শক আপনারা হয়তো সকলেই জানতে পারলেন যে ওই পুরুলিয়া জেলার এক সুনাম ধন্যকারী রসিক ওই যে বংশীধর বাবু রয়েছে, তারই কারার সঙ্গে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই একটা জিনিস আমি জানতে চাইছি যে আপনার এখানে নাম দেওয়া ছিল, আর ওইখানে গেলে ওইখানে যাতে যাতে আপনাদের কনফার্ম হয়ে গেল, তো ওইখানে আপনারা কি এমনি ফোন করে নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ফোন করে জানা হয়েছিল। এখানকেও এসে ফোন করেছিলি আমরা, রামকৃষ্ণ সিংকেও কেউ ফোন করেছিলি।
আচ্ছা আচ্ছা,
কাকুকেও বললি, বলি দেখো কাকু, বলি কি করবে, জোড়াটা আমাকে দেবে যদি তাহলে আমরা আশায় থাকবো, আর যদি জোড়াটা আমাকে না দেয় তাহলে বলি আমি ওখানে আমাকে ওরা বলছে যে আলে কনফার্ম করবো, তাহলে বলি আমি ওখানকে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ওইটাই গল্প হলো। তো ওনারা বললো, বলছে ঠিকই আছে, বলছে ওটা তো আমাদের ভাদরের এক তারিখে বলছে কনফার্ম করার ইহা বটে।
আচ্ছা, যেটা সরবাড়ি আসরের ওইখানে তো পানু সিং লাইয়ের কাড়ার তো এক তারিখে কনফার্ম হওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক তারিখ, হ্যাঁ ভাদরের এক তারিখ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো বলছে এখন দেখো ভোটও বলছে আগুয়াই আছে, কমান্ডও আগুয়াই আছে লক্ষ্মীরাম মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীকান্ত বাবু যে নডিহা সে আগুয়াই আছে।
হ্যাঁ আগুয়াই আছে। হ্যাঁ, তো বলছে সে কমান্ডও তো বলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই করে বলছে ওটা আমরা চিন্তা ভাবনা করে বলছে ইহা করবো। তো বলি আমি তাহলে ওটা ভাবলে আমি থাকবো না, কারণ আমি এখানে এখন জোড়া পাচ্ছি, আর ওখানে আমার এই সদ্যই আছে ভাদরের চোদ্দ তারিখে হচ্ছে মেলা।
আচ্ছা ওই হ্যাঁ, আচ্ছা, ভাদরের চোদ্দ দিন ওইখানে মেলাটা।
হ্যাঁ, ভাদরের চোদ্দ দিন। তো বলি আমি তাহলে ওইখানকে বলি আমি যাচ্ছি, ওইখানে নাম দেবো বলি।
আচ্ছা আচ্ছা, খুব দর্শক দর্শক
তখন ওই করে যাই আমি ওখানে কনফার্ম করলাম।
আচ্ছা, তাহলে বিন্দুডি ওইখানে কমিটিকে আপনি ফোন করে গেলেন, অবশ্যই ওইখানে যাতে যাতে আপনার সঙ্গে কনফার্মটা করলেন।
হ্যাঁ, ফোন করে গেলি। হ্যাঁ হ্যাঁ, যাতে যাতে কনফার্ম হয়ে গেল।
মোটামুটি ওইখানে যা গেলে তো কমিটি কিরকম ব্যবহার করলে আপনার সঙ্গে বিন্দুটির সঙ্গে?
কমিটি ব্যবহার ভালো। হ্যাঁ, বিন্দুটি কমিটি মেলা কমিটি খুব ভালো।
তো ওইখানে যে আপনাকে যাতে যাতে বিন্দুডি যে কমিটি আপনাকে জোড়াটা কনফার্ম করে দিল, তো তাদের কমিটি কি আপনি কিছু এমনি বলতে চান
হুম তাদের কমিটিকে আমি আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই বা আমি শত কোটি নমস্কার জানাই, এটাই আমি বলছি কমিটিকে।
যে আপনাকে যাতে যাতে জোড়া কনফার্ম করার জন্য?
হ্যাঁ, যাতে যাতে আমাকে জোড়াটা কনফার্ম করলো এটার জন্য।
আচ্ছা আচ্ছা, খুব তো খুব সুন্দর দর্শক, তো আপনারা শুনতেই পেলেন যে ভাদরের চোদ্দ দিনে হচ্ছে মেলাটা, ওইটা বিন্দুডি গ্রামের এক নম্বর কাড়ার সাথে।
হুম
তো আর প্রাইসটা কত আছে?
হ্যাঁ, এক নম্বর কাড়া একান্ন হাজার।
একান্ন হাজার।
হ্যাঁ, অফার কিছু নাই, ওনারা বলেছে যে আমরা গাড়ি ভাড়াটা দেবো, তো বলি ঠিক আছে।
সঙ্গে অফার কি কি আছে? আচ্ছা, গাড়ি ভাড়া বাবদ দিব এমনি, ওটা ওটা হ্যাঁ ওটা উল্লেখ কোনো নাই, ওটা ওদের কমিটি লড়াইয়ের বাদে একটা সিদ্ধান্ত করে যা দিবে ওটা আপনি কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা উল্লেখ ইয়া নাই। হ্যাঁ, নাই নাই নাই, হ্যাঁ ওরা করে ঠিক আছে। হ্যাঁ, নাই নাই নাই, হ্যাঁ ভাগালে একান্ন, হ্যাঁ ওটা জানিয়ে দিবে।
তো ভাগালে পুরো একান্ন হাজার ওটা গণিয়ে দিবে কি? এমনি তো দর্শক বা পাবলিক বলবে না এখানে আধার কার্ড দিয়েছিল সরবড়ে আসারে, বিন্দুডি আসর গেল, যাতে যাতে কনফার্ম করে দিল, এটা তো বলে কোনো ভিতর ঘরের তো ব্যাপার নাই এখানে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, না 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 সকল কিছু না।
হ্যাঁ বলবে না যাতে যাতে কনফার্ম করে নিলে এরকম তো ওরকম কোনো সেটিং তো নাই কেন?
হ্যাঁ না না সেটিং কিছু নাই। ওনারা যখন আগে মেলা করেছিল বালকডি গ্রামে, তখন আমাকে বলেছিল, হ্যাঁ বংশীবাবু মেলা করেছিল, তখন আমাকে বলেছিল, হ্যাঁ তখন বলেছিল যে আপনার কাড়াটা আনো, জোড়া দেবো আমরা, কনফার্ম করবো খালি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 বালকডি গ্রামে যে বংশীবাবু মেলা করেছিল তো আপনাকে বলেছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন আমি এই কারণে লাগলি নাই, মানে দেখছি রাস্তাটা অনেক দূর আর গাড়ি আমার কাড়া তো কবর চাপাইছিলি নাই, ওই কারণে আমি তখন লাগলি নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো ওই করে তখন পুকুরের সাথে হলো ওদের কনফার্ম, ওই করে ওটা জোড়া হয়ে ওদের লড়াই পার হলো। তো এবারে যখন এখানে ঘুরে করছে, আর আমি ওই চাঁদা লাগলি এখানে আমার যে কোনো কারণবশত হয়তো কাড়াই আমার মাথা দিল না, তাই আমিও বলি তাহলে আমিও আর একবার লিখবো এখানে, যখন আগেবারও বলেছিল তাহলে বলি এবারে হলো পৌঁছাবো তোমার, এই করে জোড়াটা, হ্যাঁ এই করে গল্প গল্প জোড়াটা কনফার্ম হলো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এইভাবে গল্প সল্প করে আপনাদের পুরো জোড়াটা কনফার্ম হয়ে গেল। তাহলে মেলার দিনটা হচ্ছে পুনরায় একবার দর্শকটুকু বলেন না।
মেলার দিনটা হচ্ছে চোদ্দই ভাদ্র রবিবার, রবিবার পড়ছে মনে হয়, একান্ন হাজার।
আচ্ছা চোদ্দই ভাদ্র রবিবার। আচ্ছা প্রাইসটা রয়েছে একান্ন হাজার। আচ্ছা মোটামুটি আপনাদের ওইখানে এমনি কমিটি কোনো কিছু বলেছে কি এই আসরের নিয়ে বা সিংদুয়াদের নিয়ে? বা আসর আপনি দেখেছেন?
না না ও সকল কিছু বলে নাই। হ্যাঁ আসরটা অবশ্য দেখতে যাই নাই, তবে এর পরে আমি যাবো আর একদিন, যাই মাঠটা দেখবো, তারপরে বাহার জায়গা দেখতে।
আচ্ছা যাবেন। তো এমনি এই আসরের ব্যাপারে বা এই গেটের ব্যাপারে সিংদুয়াদের কোনো তো বলে না?
না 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 ও সকল কোনো ব্যাপার নেই।
আর এক নম্বর কাড়াটা কতক্ষণে মোটামুটি লড়াই হলে বা ভালো হবে?
লড়াই ওনারা বলেছে যে আমরা দশটা সাড়ে দশটার দিকে এক নম্বর কাড়া ছাড়বো, মানে এর আগে বলেছে যে একটা দুটো ছাড়বো, তো যদি ওগুলো ঢের লাগিয়ে যায়, লাগিয়ে গেলে হয়তো একটু লেটও হতে পারে, টাইমটা পেছাতে পারে।
আচ্ছা তো হ্যাঁ টাইমটা পেঁচাতে পারে, না হলে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া ওনারা বলেছে যে ছাড়বো।
হ্যাঁ বলেছে, হ্যাঁ ছাড়বো। হুম হুম
আচ্ছা খুব সুন্দর। তো এখানে দর্শকের উদ্দেশ্যে দু কথা বলো।
দর্শককে এটাই বলবো যেন সকাল সকাল জলদি করে আসে। আর আমি একটাই ওরা ওনারাকে অনুরোধ করে বলছি যেন ওই কাড়াটা ভিতরে আবার সময় মাঠটা ফাঁকা রেখে দেয়, কারণ কাড়া একটু মানুষকে মারামারি করে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা আপনার কাছে মানুষ একটু রুখারুখি করছে।
আর ওই রোখারোখি করে, হ্যাঁ, আর ওই কারোটা যেমন সঙ্গে আমাকে মাঠ ভিতরে দেয়।
আচ্ছা যে কাড়াটার সঙ্গে যে কারুর বাচ্চাটা আছে ওটা আগে আগে ভেতরে দিতে হবে সঙ্গে সঙ্গে, তারপরে কাড়াটা যাবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা আছে, হ্যাঁ ভিতরে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
আর যেমন আপনার যখন কাড়াটা আসরে প্রবেশ করবে তখন গেটটা যেমন পুরো ক্লিয়ার রাখে।
হ্যাঁ হ্যাঁ ফাঁকা ক্লিয়ার রেখে দেয়। হ্যাঁ আর আমরা মোটামুটি ধরো দশ বিশ বিশ জন যাবো বা তিরিশ জন, তার বেশি তো যাবো না, এত ধরে এলে কি করে দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই কমিটিকে আমি এটাই বলছি যেন যেটাই হার মানুক, আমারটাই হার মানুক বা ওনাদেরটাই হার মানুক, ধারাই কাড়াকে আসরের মধ্যেই যেমন টেকাবার চেষ্টা করে, ওইটাই আমি বলবো ওনাদের কমিটিকে।
হুম হুম আচ্ছা যেমন হ্যাঁ যদি যে কাড়াই পরাজয় মানে ছাড়া ছাড়া আসরের মধ্যে হ্যাঁ চেষ্টা করবে, সে বাহার দিয়ে গেলে ঢের দিয়ে চলে যাবে বা কুদাকুদি,
হ্যাঁ পরাজয় যেটাই হবে, হ্যাঁ আসরের মধ্যেই চেষ্টা করে যেন। হ্যাঁ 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 তারপরে এখন খেতে ধরো ধান ধুনো আছে অনেক জায়গায়, হ্যাঁ ক্ষতি হবে, তো তার জন্য ওইটাই আমি বলছি যেন আসরে টেকাবার চেষ্টা করে।
হ্যাঁ মানুষের ক্ষতি হবে। আচ্ছা তো এমনি আরো কিছু এমনি তো হবে না নয় যে এটা কাড়ার সঙ্গে তিনজনেই প্রবেশ করবে কি আপনি আগাম বলতে চান কমিটিকে যে আমার পাঁচজন থামাবে কি আমাকে মাথা দেওয়ার বাদে বেরোতে হবে, কমন কিছু বলতে চান কি?
না কাড়ার সাথে, হ্যাঁ কাড়ার সাথে আমরা চার পাঁচজন সামাবো, যখনই কাড়া আমাদের মাথা দিয়ে দেবে তখন আমরা সাইড হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ পুরো আপনার
তখন হ্যাঁ কমিটিকে আর কিছু আমরা বলতে হবে না, আমরা নিজের লাই অটোমেটিক আমরা সাইড হয়ে তিনজন থাকবো।
আরো অটোমেটিক সাইড হয়ে নেবে, আপনার তিনজন থাকে বাদ বাকি গুলা সব বেরিয়ে যাবে।
হ্যাঁ তিনজন থাকিয়ে বাকি আমরা সাইডে যাই বসে নেবো।
আচ্ছা এইটা হলে তাহলে কমিটিকে আগাম জানান দিয়ে হলে যে আমাকে পাঁচ ছ দিন তাহলে কাড়াটাকে মাথা দিয়া সাম করায় মাথা দিয়া করাতে হবে, মানে একাই হ্যান্ডেলিং হয় না এটুকু মানুষ রুকারুকি করে তো সেই কারণে।
হ্যাঁ এইটাই, হ্যাঁ হ্যাঁ মাথা দিয়ে হ্যাঁ মাথা দিলে কাড়া আমরা না না ওইটার জন্য। হুম।
তো ঠিক আছে, তো বর্তমান তো দর্শককে বলেন তো এই কাড়াটা বর্তমান আপনার ঘরে কতদিন আছে?
কাড়াটা আমার ঘরে মোটামুটি এগারো বারো সাল হয়ে গেল।
এগারো বারো সাল হলো।
হ্যাঁ হ্যাঁ, ঘরে ছোট লাই আছে, ঘর বাছাই হ্যাঁ।
এটা তো আপনার ঘরের থেকে আছে, ছোট থেকে আছে। তো মোটামুটি এই এগারো বারো সাল যে আপনার ঘরে আছে, তো মোটামুটি লড়াই কতবার করলো?
হুম, লড়াই এগারো বার করা হয়েছে, এগারো বার।
হ্যাঁ, এগারো বার করা হয়েছে।
হুম,
এগারো বারের মধ্যে রেজাল্টটা দর্শককে বলে দাও।
এগারো বারের মধ্যে দশ বার জয় আছে।
দশ বার জয় আছে।
হ্যাঁ
ওই চাঁদড়া আসরে কারণবশত আপনার গ্রাম মাথা দেয় না, বাদ বাকি সব জায়গায় বাদ থেকেও প্রায় জানিয়েছে এবং গ্রামও জয়ী আছে।
হ্যাঁ, ওইখানে মাথা দেয় না, হ্যাঁ সব জায়গায়। হ্যাঁ আনিছে, হ্যাঁ বাহারলেও আনিছে, হ্যাঁ গ্রামে জয় আছে।
আচ্ছা, তো মোটামুটি ইয়ার পর তো সেই আপনারও বাইরেই যাচ্ছে, ওটা দূর রাস্তায় আছে।
হ্যাঁ, বাহারে ধর রাস্তায় আছে। হ্যাঁ,
হুম, তো মোটামুটি আপনার কতটা ভরসা বা আশা আছে, কতটা দর্শককে উৎসাহিত বা লড়াই দেখাতে পারে?
ভরসা যদি কাড়ায় মাথা দিয়ে করতে পারিস, মাথা দেয় তাহলে তো আধা ঘন্টা আমি খেলা দেখাবো।
হুম, আচ্ছা, ওটা গ্যারেন্টি আধা ঘন্টা আপনার কাটা লাগিয়ে যায় যদি, তো আধা ঘন্টার নিচে ছাড়ি কথা বলবে না।
হ্যাঁ, গ্যারেন্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই।
আচ্ছা, মানে যে যে কিছু হয়ে গেল রেজাল্ট আপনার, যে কিছু হয়ে গেল, লড়াই পার হয়ে গেল, তো মোটামুটি আপনার গ্রামের মেলাটা কতদিনে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রামের তো আমাদের কার্তিকের বাইশে হতো।
আচ্ছা, কার্তিকের বাইশ।
হ্যাঁ, তো এখন আমাদের মাঠ ফাঁকা নাই, মানে মাঠ ফাঁকা না হলে তো সে করতে পারছি না।
হুম, তাহলে মোটামুটি গ্রামের মেলাটা কতদিনে হবে তাহলে?
তো গ্রামের মেলাটা আমাদের পৌষ মাসের আগে হবে না।
পৌষ মাসের আগে
হ্যাঁ, গত বছর ফাঁকা নাই, তখন গত সালে ওই পৌষ মাসে ইয়া করা হলো, পৌষ মাসে হলো না, তখন ওই
আপনার না মোটামুটি পৌষ মাসটাই না, এই মাসটাই তো আপনার তো কাড়াটা বড় ছিল না ধনঞ্জয় বাবু, আর আপনার মেলাটা তো ইয়ার সময় হলো বৈশাখ মাসে, বৈশাখের দু তারিখে হয়েছিল।
হ্যাঁ দামটাই তখন বড় দেওয়া হলো। আর আমার বৈশাখ মাসে করা হলো। হ্যাঁ, দু তারিখে হলো।
আচ্ছা, ওই তাহলে সেই দামদা বা এই আড়াহাসা দর্শক সামনাসামনি, এই জন্য মেলাটা এগিয়ে
হ্যাঁ হ্যাঁ, তো যদি এই সালে এই সালে যদি মাঠ ফাঁকা হয়ে যায় তো আমাদের এখানেই হবে, দমদার কাড়া গুলা থাকবে, তাহলে আমাদের ওই মানে পৌষ মাসেই হবে মেলাটা।
হুম, আচ্ছা, পৌষ মাসেই হবে। যদি এখানে আপনাদের মাঠ ফাঁকা আছে তাহলে আপনাদের এখানেই মেলাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ পৌষ মাসেই হবে।
আচ্ছা, খুব সুন্দর দর্শক। তো মোটামুটি যদি আপনার এখানে গ্রামের মেলা থাকে তো প্রাইসটা কত থাকবে?
প্রায় আমার এখানে হাজারই থাকবে।
একান্ন হাজারে।
হ্যাঁ, একান্ন হাজারই থাকবে।
আর সঙ্গে তো ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে, যতই বড় বীর আসুক।
হ্যাঁ, পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যত বীর আছে আসে নাম নিয়ে মোটামুটি একটা আমি কথা জানতে চাইছি, আপনার আসলে ধরো এখন চার পাঁচটা নাম পড়ে গেল, এরপর নাম করা নাম করা রসিক রসিক হলে তাহলে এরপর জোড়াটা আপনি কি হিসাব সিলেক্ট করবে?
হ্যাঁ হ্যাঁ, যত বীর আসে, হ্যাঁ হ্যাঁ, নাম দিলেই হলো। হ্যাঁ, নাম করা এখন
আপনাদের কমিটি সিলেক্ট করবে কি ওটা কমেন্টের মাধ্যমে হবে?
সিলেটটা ইয়ার একটা ইউটিউবে আমি বলেছিলি এর আগে যে কমেন্ট হিসাবে ইয়া করবো, কিন্তু একদিক দিয়ে দেখছি যে কমেন্টটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ, হুম,
তা কমেন্ট কত করবে, দুশো হলে তিনশো লোক কমেন্ট করবে, তার বেশি লোক করবে নাই।
হ্যাঁ, কমেন্ট বা ভোট পুলিং থাকে তো একটা, যে আগে তাকেই জোড়াটা দেওয়া হয়।
আর হ্যাঁ ওইটা হ্যাঁ হ্যাঁ তাকে দেয়, তো দুশো তিনশো লোকের বেশি করবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা ধরো যদি এমনি দর্শক বা ইয়া করে ওটা কমিটি করে ইয়া করা হয়, তাহলে ধরো দশ হাজার লোকও দেখবে ইউটিউবটা যে কোন কাড়াটা ঠিক আছে, লাগনি কাড়া, ওটা চুজ করলে ওইটাকেই দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, মতলব দর্শক বা পাবলিক যেটাকে চাইবে সেটাকে জোড়া দেবে, এমন না ওটা আপনার নিজে বাঁচবেন না, ওটা দর্শক যে কাড়াটাকে বলে সেই কাড়াটাকে জোড়া দেওয়া হবে।
তো হ্যাঁ সেটাকে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, নাই নাই, হ্যাঁ সেইটাকে, হ্যাঁ ওইটাকে দেওয়া হবে।
তো গ্রামে তো আপনার ওপেন চ্যালেঞ্জ থাকে এবং বাহারেও ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে কোনো জ্বর দেখা দেখি সিন নেই আপনার কাড়া।
হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, না না জোর দেখা দিয়েছি।
তো এখানে রয়েছে আরো এই আরাহাসা গ্রামের এখানে সদস্য আছে, তো তাদের কাছে আমি দুঃখ কথা জানার চেষ্টা করবো যারা কাড়াটা ইয়া টিয়া করে টুকু।
হ্যাঁ বলো।
আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, সেই আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম এবং পরিচয়টা দর্শকের সামনে বলো।
আমার নাম রসিক মাহাতো, আর এক গ্রাম ফতেপুর, এই সামনে ওটা আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর থানাটা হচ্ছে?
হ্যাঁ, থানা বলরামপুর।
আচ্ছা, যে তো আপনাদের কাড়াটা তো বাইরে জোড়া হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তো মোটামুটি কতটা ভরসা আছে এবং কেমন লড়াই হতে পারে ওইখানে?
ভরসা মোটামুটি কাড়া এখন পুরো ফিট আছে। তারপরে তোমার দে- মানে আর কি বলবো, মোটামুটি আধা ঘন্টার উপরে।
আচ্ছা, আধা ঘন্টা মোটামুটি খেলা দেখাবে কি?
বাস বাস।
তো দর্শকের উদ্দেশ্যে বলো দুই কথা আর কি।
দর্শককে বলছি এটাই যে মানে একটু মানে জ- জলদি পৌঁছিবে আর কি।
আচ্ছা, জল লড়াইটুকু জলদির মধ্যেই হলে ভালো হবে কি?
বাস বাস, হ্যাঁ হ্যাঁ, এখন সেই জল ঝড়ের দিন তো।
তো ঠিক, হুম, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে আরাহাসা গ্রামের এই বনমালী বাবুর যে বর্তমান কাড়াটা তার কিরকম আছে, ভালো ওই বিন্দুডি আসর নিয়ে যাওয়ার জন্য কিরকম প্রস্তুতি করছে, তো সেই আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি।
আর তাল ধরে নিজেকে ঝুমরি ধরে রসিকে, আর তাল ধরে নিজেকে পুলিশ ধরে হে দাদা দোষীকে, বাজাই ধরে সাপের হাসিকে। আরে ভাই, পুলিশ ধরে হে দাদা দোষীকে, বাজাই ধরে সাপের হাসিকে। ফুলে ভরা মধু মধু, ফুলে ভরা মধু, পরদেশে মধু, তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে। নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে।
এই নীল নিঠুর বধূ ভুলে আছে কেমন করে। বাবা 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 তোমার দয়া নাই অন্তরে, দয়া নাই অন্তরে, নীল নিঠুর বধূ ভুলে আছে কেমন করে। এ ভাই, তার ছেড়ে দিও না। ও সখী রে, সখী ভুলে ভরা পরদেশে বধূ ফুলে ভরা পরদেশে বধূ তোমার দয়া নাই করে। এই নীল নিঠুর বধূ, নীল নিঠুর বধূ আছো কেমন করি হে।